Good morning. তিতলিকে সকাল সকাল USG করাতে নিয়ে চলে এসেছি। আর তিতলি এত দুষ্টুমি করছিল যে ওকে চুপ করে বসাতে পারছিলাম না। তো একটা স্টাফের হাত ধরে যাচ্ছিল, সে নিয়ে যাচ্ছিলো বলে তারপরে ও হাতটা ছাড়িয়ে এসে চুপ করে বসেছে। তখন বসে বসেও শান্তি নেই ওর, কিছু না কিছু করতেই আছে।
আমি ব্যাগ দাও।
তিতলি সবসময় দুষ্টু।
আবার যাচ্ছে।
হাওয়া লাগছে? আচ্ছা, হাওয়াটা চলে যাচ্ছে, পাকাটা ওইদিকে সরে যাচ্ছে তো, ওই জন্য বলছে হাওয়া যাচ্ছে। কি করছে তিতলি? ইস, সবসময় খালি দুষ্টুমি করে। ভেতরে এসে পুরো চুপচাপ, পুরো একদম মানে শান্তশিষ্ট। আর ডাক্তারও অবাক হয়ে গেছে যে এত বাইরে ধামাল বাজাচ্ছিল যে এখানে একদম চুপচাপ। এখন চুপ করে এখন পেটের কাজটা করাতে দিচ্ছে, হয়ে গেলে এখন বাড়ি যাব সিধা।
আমি না।
আমরা ডাক্তারখানা থেকে এসে গেছি। এসে তিতলি তাড়াতাড়ি করে রান্না করলাম। তিতলির না, সবারই করেছি। বিউলির ডাল আর এদিকে আলু পোস্ত, আর আরেকটা কিছু করব, সেটা ওকে দেব না এখন আপাতত। ওকে একটু রেডি করে গেছিলাম অর্ধেক, তো এসে ঝপাঝপ এগুলো করে নিলাম, একে চান করিয়ে দিলাম। কেন কি সকালবেলায় উঠেছে 7টা নাগাদ, তাকে ঘুম পাড়াতে হবে। তো খাইয়ে টাইয়ে দিই, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। পালিয়ে গেছে। চান টান করিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। এবারে কি হবে, পেট ভরে খাইয়ে দেবো, খাইয়ে দিলেও ঘুমিয়ে পড়বে। সকালবেলায় উঠেছে না, আর ওর এনার্জিও নেই, ঘ্যান ঘ্যানও করছে। চলো খাওয়ানোর সময় দেখা হবে। তিতলি খেতে বসে গেছে। বললামই আজকে আমাদের শনিবার, শনিবারটা এখন মানা হয় আমাদের। আর টাইম নেই বলে বেশি কিছু করলাম না, এগুলো রেডি করে গেছিলাম, তার জন্য ঝপঝপ হয়ে গেছে।
আর ভাতটাও একদম কম, এক মুঠো চালে ভাত করেছি। ভাতের মধ্যে একটু মার আছে তো, ওই জন্য মানে ভাতটা একদম গলি। সেই ডাঁটা আলু ঝিঙে ছিল, আর ওই জন্যে আমরা ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি মানে পোস্ত করি, বা ঝিঙে আলু পোস্ত করি, বা আলু পোস্ত, শুধু আলু পোস্ত করি। ডাঁটা দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত কোনোদিন করিনি।
Albert, Albert.
আলু ভাত খাবে এই ফার্স্ট টাইম। এ কাটা পড়ে আছে, কতদিন কাটা থাকবে? আবার আজকের যদি না করি আর তো হবে না, ওই জন্যে। আর কালকেরও হবে না, কালকেরও রবিবার
Boom, boom.
গরম, কালকে রবিবার, কালকেরও তো ডাঁটা হবে না, সেই জন্য আজকের ওই ডাঁটা দিয়ে ঝিঙে দিয়ে আর একটু ওর মধ্যে ঝিঙে মিক্স করে নিয়েছি, দিয়ে ডাঁটা ঝিঙে আলু পোস্ত করা হয়েছে। তো খারাপ না, ভালো লাগছে খেতে। ইস, আমার গায়ে পড়ছে। তোকে তিতলিকে ঘুম পাড়িয়ে আমিও চান করতে যাব। ঝাল ঝাল করছে, আমি লঙ্কাই তরকারিতে দিইনি।
জয় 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 জয়।
জল দেবো?
আমি টাটা টাবো।
তুমি ডাঁটা খাবে?
আমি ঠিক আছে, আমি কর্মী।
হ্যালো,
না না, কর্মী কর্মী, ক্রেতার আমি না। না রে ভাই, আমি কর্মী।
চলো, তিতলির বাবা এসে গেছে, আর তিতলিকে খাইয়ে দিই তাড়াতাড়ি করে, তারপরে ঘুম পাড়াবো। আবার পরে দেখা হবে, ঘুম থেকে উঠে দেখা হবে তিতলির সাথে।
টাটা টাটা।
টাটা।
আয় না, 24 তারিখ আয় না।
ও তিতলির দুষ্টুমি। আর
এই তো তুমি।
আইসক্রিমের কাঠিটা নিয়ে আর তরমুজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তরমুজের তরমুজও খাওয়া হবে আর আইসক্রিমও খাওয়া হবে। এটা কি
ডানা।
দানা? অনেকটা দানা আছে, দানাগুলো বের করে দিই। এই যে তিতলির দুষ্টুমি, আমার মেয়েটা বুদ্ধি কোত্থেকে টেনে টেনে বার করে।
ডানা ডানা আছে, ডানা আছে, ডানা আছে।
দানা আছে, যে এত দানা তরমুজটায়। ভালো আইসক্রিম, তরমুজ আইসক্রিম ভালো।
I no I.
কোত্থেকে আইডিয়াগুলোকে বের করে, বড়দের থেকেও বেশি বুদ্ধি মাথায়।
আমি ফেলবো।
চলো তিতলি আইস খাক, আইসক্রিম তরমুজ, Titli special. Titli ice cream ভালো? আইসক্রিম কই?
তুমি সাহায্য।
তরমুজ আইসক্রিম।
তিতলি রুটি খাচ্ছে একা একা? মাম্মামকে লাগবে না? হ্যাঁ, মাম্মাম খাবে? কি পোড়া পোড়া? আচ্ছা পোড়া পোড়া। আচ্ছা তিতলি রুটিটা পুড়ে গেছে একটু একটু, ফেলে দাও। পুড়ে গেছে মানে সেকেছি, সেটা একটু লাল লাল হয়ে গেছে বেশি, এই যে সেই জন্য বলছে পোড়া পোড়া। সাদা সাদা রুটি করতে হবে তিতলিকে। তিতলি এক হলে সেটা তো দেখতেই পেয়েছো। আর ওখানে ডাক্তারের কাছে দেখেছো দেখেছো। চলো আর বেশি কথা বলবো না, তিতলি খুব দুষ্টুমি করছে, পায়ে ফায়ে ফেলছে। Tata, good night. Titli good night করে দাও। করবে না? আচ্ছা গুড নাইট করবে না, গুড নাইট করে দাও। এটা গুড নাইট তিতলির? Good night. ও গুড নাইট। চলো গুড নাইট, টাটা। কালকে আবার আসবো নতুন একটা ব্লগে। আজকের এখানেই শেষ করছি, তাই তো তিতলি? ও চিন্তা করতে বসে গেছে এই।